বিপিএল এর সিলেট পর্ব শেষে পাঁচ ম্যাচে শতভাগ জয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে রংপুর রাইডার্স। ওদের পরেই আছে চট্টগ্রাম আর বরিশাল। পয়েন্ট টেবিলের সবচেয়ে নিচের দল ঢাকা ক্যাপিটালসের তাসকিন উইকেট শিকারীদের মধ্যে শীর্ষে।
ঢাকা শেষে সিলেট, কোথাও হারের নামগন্ধ নেই রংপুর রাইডার্সের। রংপুরের সমান ম্যাচ খেলেছে কেবল একমাত্র ঢাকা ক্যাপিটালস, তবু যেন এতটুকু দম ফুরোয়নি রাইডার্সের। সাত ম্যাচে শতভাগ জয় নিশ্চয়ই সহজ কথা নয়। পয়েন্ট টেবিলের শীর্ষস্থান ভালোভাবে দখল করে বসে আছে নুরুল হাসান সোহানের দল। ওদের চেয়ে তিন ম্যাচ কম খেলে তিন জয়ে সেকেন্ড পজিশনে চিটাগং কিংস। এরপরেই আছে বরিশাল, খুলনা, সিলেট, রাজশাহী ও ঢাকা। চলতি বিপিএলে এখন পর্যন্ত পাঁচ ব্যাটার মেরেছেন সেঞ্চুরি, তাদের মধ্যে নেই জাকির হাসান। তার দল মাত্র দুই জয়ে পড়ে আছে টেবিলের পাঁচ নম্বরে, অথচ সেই জাকির এবারের বিপিএলে টপ স্কোরার। সেঞ্চুরি না থাকলেও ছয় ম্যাচে ফিফটি হাঁকিয়েছেন তিনটা, অ্যাভারেজ পঞ্চাশের ওপরে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
ওর পরে আছে পাকিস্তানের উসমান খান, তানজিদ তামিম, লিটন দাস আর সাইফ হাসান। এবারের বিপিএলে তাসকিন যেন গোবরে পদ্মফুল। তাসকিনের দল রাজশাহী ছয় ম্যাচে জিতেছে মাত্র দুইটাতে, অথচ সেই তাসকিন এবারের সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন। ছয় ম্যাচে শিকার চোদ্দটা, ইকোনমি সাতেরও নিচে। ওর পর আছেন আবু হায়দার রনি, তানজিম সাকিব, খুশদিল ও শেখ মেহেদি। টুর্নামেন্টে এখন পর্যন্ত আরিফুল হক, মোহাম্মদ হ্যারিস ও অ্যালেক্স হেলস নিয়েছেন ছয়টা করে ক্যাচ। আর ইম্প্যাক্ট ক্রিকেটারদের মধ্যে সবার ওপরে এগিয়ে আছেন পাকিস্তানের Khushdil Shah. Sheikh Ashik, D B C news desk.